আসসালামু আলাইকুম সকলকে, সকলকে সুস্বাগতম HulkenStein Infinity School নতুন একটা ভিডিওতে। আজকে আমি তোমাদেরকে কিছু উপদেশ দিব। কি উপদেশ বলতে পারো, যে আমার নিজের জীবন থেকে কিছু ঘটে যাওয়া ঘটনার আমি যে ভুলগুলো করতাম এই ভুলগুলো যেন তোমরা না করো সেজন্য তোমাদেরকে কিছু উপদেশ দিব। আচ্ছা, দেখা যায় তো কি জানো যে স্কুলে আমি বরাবরই হাফ ইয়ারলি এক্সামে খারাপ রেজাল্ট করতাম। খারাপ রেজাল্ট বলতে আমাদের তো ওই সময় এ প্লাস কাউন্ট হইতো, তাই না? তো আমার দেখা যেত যে এ প্লাসটাও আসতো না, ফলে বার্ষিকে গিয়ে আমাকে কী করতে হইতো, এক্সট্রা লোড নিতে হইতো এবং লোড নিয়ে পড়াশোনা করার পর আমি বার্ষিকে ভালো রেজাল্ট করতাম, কিন্তু ওভারঅল ভালো রেজাল্ট করতে পারতাম না। তো পরবর্তীতে আমি আসলে বিচার বিবেচনা করে জানলাম যে আসলে কেন আমি এই ভুলগুলো করি। প্রথমত, আমার যতটুকু দরকার তার চেয়ে অনেক বেশি আমি হাফ ইয়ারলিতে পড়তাম। দ্বিতীয়ত, আমার পরীক্ষার যে প্র্যাকটিসটা ছিল এই প্র্যাকটিসটা ছিল না। হাফ ইয়ারলিতে খুব বেশি প্র্যাকটিসটা আমি পরীক্ষা করতাম না, কারণ তখন মাথায় থাকতো যে বই শেষ করবো, বই শেষ করবো, হাফ ইয়ারলি সিলেবাস শেষ করবো, এটার চেয়ে বেশি টার্গেট থাকতো যে আমাকে বই শেষ করতে হবে। তৃতীয়ত, আমি শুধু বিজ্ঞান, গণিত বা কিছু গুরুত্বপূর্ণ সাবজেক্ট ছাড়া বাকিগুলোকে গুরুত্ব দিতাম না। এর ফলে দেখা যাইত যে ভাইয়া আমার হাফ ইয়ারলি এক্সামে রেজাল্ট খারাপ হইতো, বাসায় মনে করে হেভি কেলানি খেতাম, তারপরে গিয়ে ফাইনালে গিয়ে ভালো করতাম। হ্যাঁ, আরেকটা জিনিস আমার অভাব থাকতো, সেটা হচ্ছে প্র্যাকটিস, গায়ে লাগাইতাম না। যেহেতু নতুন ক্লাসে উঠছি, নতুন বই পাইছি, ওই বইয়ের গন্ধ, ব্যাগের গন্ধ শুনতেই আমার হাফ ইয়ারলি এক্সাম চলে আসতো। সো আমরা জানি যে আমাদের মোটামুটি এই সাবজেক্টগুলো, অর্থাৎ বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, গণিত, বিজ্ঞান, বাংলাদেশ বিশ্ব পরিচয়, ইসলাম, ইংলিশ ফার্স্ট সেকেন্ড, এগুলোই সবচেয়ে ইম্পর্টেন্ট বই, তাই না? বাকি যেগুলো আছে এগুলো ইম্পর্টেন্ট। আচ্ছা, আইসিটিটাও আছে, হ্যাঁ, আচ্ছা আইসিটিও আমাদের আছে, ওকে। আচ্ছা, এগুলো ইম্পর্টেন্ট, বাট বাকি যেগুলো আছে এগুলো ইম্পর্টেন্ট, বাট এগুলো অল্প সময়ের মধ্যে কভার করে ফেলা যায়, বাট এগুলো অল্প সময়ের মধ্যে কভার করা যায় না, এগুলো কভার করতে আমাদের একটু টাইম লাগে, তাই না? এবং আমরা যদি ভালোভাবে না জানি তাহলে কিন্তু আমরা ভালো করতে পারবো না। এবং এই সবগুলোর মধ্যেও সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে দুটা বই থাকে সেটা হচ্ছে গণিত ও বিজ্ঞান। অর্থাৎ আমরা গণিত বিজ্ঞানে মোটামুটি প্রথম থেকেই কাজ সময় দিতে হয়, পাশাপাশি এগুলোকেও সময় অবশ্যই দিতে হয়। তো তোমাদের এই যে তোমরা যেন আসলে পথভ্রষ্ট না হও, কোন জিনিসগুলো দরকার কোন কোন জিনিসগুলো দরকার না, এই জিনিসটা যেন তোমরা ঠিকভাবে জানতে পারো, তাই তোমাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি half yearly crash course class eight, ঠিক আছে? ওকে, এখানে তুমি কি পাবা আসলে দেখো, এই প্রত্যেকটা সাবজেক্ট ছাড়াও আরও যে তোমার বাকি সাবজেক্টগুলো আছে সবগুলোরই তুমি হাফ ইয়ারলি অল সাবজেক্টের রেকর্ড ক্লাস পাবা, ঠিক আছে? অর্থাৎ হাফ ইয়ারলি তোমার স্কুলের সিলেবাস যেটা আছে সেখানে যে চ্যাপ্টারগুলো আছে এগুলো সবগুলো সম্পর্কে তুমি থিওরি প্লাস বেসিক ক্লিয়ার সহ সম্পূর্ণ সকল তথ্য সহ, অর্থাৎ সকল তোমার হচ্ছে টপিকগুলো কভার হবে এমন তুমি রেকর্ডেড ক্লাস পাবা। ওকে, আচ্ছা এই রেকর্ডেড ক্লাস তো দিলা ভাইয়া, এখন রেকর্ডেড ক্লাস করলেই কি হয়ে গেল? তুমি রেকর্ডেড ক্লাস করলা, সেখানে যে জিনিসগুলো প্র্যাকটিস করা হয়েছে সেটা করলা, বইয়ের জিনিসগুলো প্র্যাকটিস করলা, তাহলে কি হয়ে গেল? তোমার সিকিউ আসবে, এমসিকিউ আসবে পরীক্ষায়, তাই না? সিকিউ প্লাস এমসিকিউ। এখন সিকিউ এমসিকিউ তোমার ভালো করতে অবশ্যই প্র্যাকটিসের দরকার আছে, এবং এই প্র্যাকটিসটা কখন হবে? যখন তুমি এক্সাম দিবা, তাই না? এখন বিভিন্ন কোচিংয়ে আসলে মডেল টেস্ট নিয়ে থাকে, সেখানে একটা নির্দিষ্ট টাইমে নিয়ে থাকে। এখন তুমি যদি ওখানে একটা নির্দিষ্ট টাইমে যাও, ওই সময় তোমার পড়তে ভালো লাগে, ধরো ওই সময় তুমি পড়াশোনা বেশ পছন্দ করো করতে, বাট ওই সময় তুমি ওখানে গিয়ে বসে থাকো বা যাতায়াতের জন্য একটা বেশ সময় নষ্ট হয়, তাই না? তাহলে এই সময়টা যেন তোমার না হয়, যেহেতু খুব সামনে তোমার পরীক্ষা, তাই তুমি আমাদের এখানে পেয়ে যাবা স্কুল স্ট্যান্ডার্ড এক্সাম। এই এক্সামের মধ্যে তোমার C Q question, M C Q question, short question, তিন ধরনের কোশ্চেনই থাকবে এবং এই কোশ্চেনগুলো কিন্তু তোমার স্কুলে যে কোশ্চেনগুলো আসে সেই রিলেটেডই কোশ্চেন হবে, কোনো আহামরি বা আসমানি কিতাব থেকে কোনো কোশ্চেন কিন্তু করা হবে না। তৃতীয়ত, আমার যেটা সবচেয়ে বেশি ভুল হতো, আমি কিন্তু আসলে অনেক মানে যেগুলো দরকার নেই এই তথ্যগুলো মনে করতাম যে ইম্পর্টেন্ট, এগুলো পড়তাম। গোটা বইটার আমি ইম্পর্টেন্ট মনে করো টপিক দাগাইছি, আমি গোটা বইয়ের প্রত্যেকটা লাইন দাগায় রাখতাম, ঠিক আছে? আমার মনে হতো যে এই লাইনটা মনে ইম্পর্টেন্ট, এখান থেকে মনে হয় কোশ্চেন আসবে। ফলে কি হতো যে আমার মাথার মধ্যে অনেক বেশি লোড হইতো এবং ফলে আমি হাফ ইয়ারলিতে এক্সামটা খারাপ করতাম। পরে গিয়ে ফাইনালে বুঝতাম যে আচ্ছা এগুলো এগুলো পড়তে হবে, আচ্ছা এখান থেকে কোশ্চিন আসছে বা এগুলো থেকে কোশ্চিন হবে, তাহলে এগুলো এগুলো আমাকে করতে হবে। তো তোমরা যেন এই সমস্যায় না ভোগো বা তোমরা এই সমস্যায় যেন না পড়ো, তাই তোমাদের জন্য আমরা কিন্তু নিয়ে এসেছি দেখো দাগানো বোর্ড বই, অর্থাৎ তোমার যে ইম্পর্টেন্ট টপিকগুলো আছে শুধু এগুলোই দাগানো থাকবে এবং তুমি যদি এগুলোই পড়ো ভাইয়া, তোমার পরীক্ষায় শর্ট কোশ্চিন বলো, এমসিকিউ বলো, সিকিউ এর ক খ বলো, অবশ্যই অবশ্যই কমন পাবা। তাই আর দেরি না করে আমাদের এখনই ক্র্যাশ কোর্সটা নিয়ে ফেলো। বাট যারা অলরেডি আমাদের ক্লাস এইটের ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামে যুক্ত আছো, তারা কিন্তু এই জিনিসটা মানে এই কোর্সটা অবশ্যই অবশ্যই পাবা, তাই তোমাদেরকে আলাদা করে কিনতে হবে না। বাট যারা এখনো কেনোনি, বাট তোমরা হাফ ইয়ারলিতে আসলে পরীক্ষামূলকভাবে দেখতে যাচ্ছ যে আমাদের কোর্সটা কেমন বা এখানে তুমি উপকৃত হচ্ছ কিনা, তারা কিন্তু এখনই নিয়ে ফেলো এবং নিয়ে তোমার হাফ ইয়ারলি অর্থাৎ অর্ধবার্ষিক পরীক্ষার প্রস্তুতিকে বেশ ভালো করো এবং একটা ভালো রেজাল্ট করে আসো। সকলকেই ধন্যবাদ।